হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি আজকে ডিম, টমেটো আর গাজর আর হচ্ছে আলু একের সাইজ করে কেটে নিয়েছি, আর হচ্ছে চারটে কাঁচা লঙ্কা চির করে নিয়েছি আর পেঁয়াজ। এটাকে আমি রান্না করে আজকে তোমাকে দেখাবো তোমাদেরকে। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিলাম। তা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। আমরা সাদা তেল খাই, সয়াবিন, ওটাকে দিয়ে কিছু একটু তেল দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার তেলটা প্রায় গরম অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার আমি দিয়ে দিব, মানে ডিমটা ভেজে নেব। দেখতে পাচ্ছ ডিমটা আস্তে করে আমি লাল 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 করে একটু ভেজে নেব বন্ধুরা। প্রায় আমার ডিমটা মানে লাল লাল করে ভেজে নেওয়া কমপ্লিট একদম। এবার আমি এটাকে নামিয়ে নিব। এবার আমি এখানে আমি যে টমেটোটা কেটে রেখেছি এটা আমি ভেজে নিব। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটুখানি টমেটোটা ভেজে নিব এইভাবে লবণ হলুদ দিয়ে। আমি টমেটোটা আর ডিমটা এভাবে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার আমি এখানে ভাজবো হচ্ছে গাজর। গাজরটাও ভেজে নিব। একসঙ্গে আমি দিব আমার হচ্ছে পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজটা, কেটে কেটে রাখা লঙ্কা একটুখানি হালকা করে আমি ভেজে নিব। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি আমার কেটে রাখা এখানে আলুগুলো, দেখতে পাচ্ছ বন্ধুরা। লবণ হলুদ দিয়ে আমি এটাকে ভালো করে ভিজিয়ে নিব বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলোকে আমি কষিয়ে নিচ্ছি একটু আদা গুঁড়ো আর হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে। এবার একটু হালকা ধরনের আমি জল দিয়ে ভালো করে আর একবার কষিয়ে নিব বন্ধুরা, দেখতে পাচ্ছ। দেখো জলটা প্রায় ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা টমেটোগুলো উপরে দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো বন্ধুরা, দেখতে পাচ্ছ। প্রায় আমার ডিমের ঝোলের রেসিপিটা কমপ্লিট। এবার আমি আগের থেকে ধনে পাতা কুচিটা এর উপরে দিয়ে দিব, দেখতে পাচ্ছ বন্ধুরা। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি রেসিপিটা নামিয়ে নিব। আর তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। আর কেমন হয়েছে রান্নাটা একটু কমেন্ট করে জানিও।